বিএনপির নাম বিক্রি করে ও চাইতেছে লাইনটারে বিএনপির নেতাদের হাতে তুলে দিবে। বাকি
চট্টগ্রাম নতুন ব্রিজ এলাকায় সতেরো নং মেক্সিমা অটো টেম্পু থেকে চাঁদাবাজি বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করছে ভুক্তভোগী চালক ও শ্রমিকরা। তিরিশে জুন সোমবার বিকেলে চট্টগ্রাম নতুন ব্রিজ এলাকায় সতেরো নং মেক্সিমা অটো টেম্পু চত্বরে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন থেকে বক্তারা জানান, বিএনপি ও জামায়াতের নাম ভাঙিয়ে সংগঠনের সভাপতি মনির হোসেন ও তার ছোট ভাই কিশোর গ্যাং লিডার মহিউদ্দিন নূর বশর প্রতিদিন চাঁদা তুলছে, চাঁদা না দিলে শ্রমিক ও চালকদের মারধর করছে। এদিকে চাঁদাবাজি বন্ধের আহ্বান জানান চালক ও শ্রমিকরা।
এখানে জড় হয়েছে যে আমাদের এখানে থেকে একশো বিশ টাকা করে ডেলি চাঁদা নিত। এখানে নিত যে মনির, তারপর হয়েছে যে গেসু, তারপর হয়েছে যে আমন, তার কমিটির এগারো জনের নিত, কিন্তু সবাই নিতেছে। আমাদের টাকার কোনো হিসাবও পাইতেছি না, কোনো পাইতেছি না। আমাদেরকে ফেরিঙ্গি বাজার মারধর করে, ব্রিজের গোড়ায় মারধর করে, এটার কোনো আমরা বিচার পাইতেছি না। কেন আমাদের কমিটি করছে কি জন্যে? আমাকে বিপদ আপদের জন্য সাহায্য করার জন্য আমাদের কমিটিটা। আমরা এখন সতেরো নম্বর লুড়ে যে কমিটি যারা নেতা করতেছে, নেতাগিরি করতেছে, এসব মাসি মার্কা, এসব হিজারার নেতাদেরকে আমরা চাই না। আমরা নিজেরাই নেতা তৈরি করব।
শ্রমিকেরা লাইন চালাবে, শ্রমিকেরা সব কিছু করবে। যদি কোনো কোনো কারণে, কোনো প্রশাসন কোনো কারণে যদি এখানে নেতা দাবি করতে হয়, আমরা যদি দেখি যে উনি লাইন চালাতে পারবে, আমরা ওনার মাধ্যমে আমরা কি হ্যান্ড ওভার করবো। কিন্তু এখন কোনো লাইন দরকার নাই, এখন শ্রমিকেরা
এখন যারা লাইন চালাচ্ছে তাদেরকে চাচ্ছেন না
আমরা আমরা কেউ চাচ্ছি না এটা। এখন এরা চালাতে পারতেছে না।
আমাকে জিজ্ঞেস করেন আমাকে কে মারধর করছে। গেসু গেসু সহকারী সহ গেসু ছিল এখানে। আমি বলতেছি আমি লাইনের টাকা দিব না, বাংলাদেশে সরিষার দূর হয়েছে, আমরা কোনো চাঁদাবাজ দিয়ে গাড়ি চালাবো না। আমি চাঁদা না দেওয়ার কারণে গেসু এখানে আমাকে অনেক শ্রমিক ভাইদের সামনে আমাকে শ্রমিককে বাঁচাইছে, না থাকলে আমাকে কিছু মারিয়ে ফেলতো। আমাকে যে আমার এখনো ব্যথা, আমি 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 শ্রমিক মানুষ। গেসু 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 মানে এই কমিটির সদস্য সবাই সকলে মিলে আমাকে মারছে গেসু।
এখানে কমিটির নেতা আছে, এই মনির হোসেন সভাপতি, কার্যকরী সভাপতি আছে, সেক্রেটারি রবিন ছিল। আবার ওরে পুলিশের দিয়ে ধরে দিয়ে রবিন সাদাবাজ বলে ওরে ধরে দিচ্ছে। তাহলে ওরে ধরে তো নূর বছর নূর বছর আজকে এখানে লাইনে ও একটা শ্রমিক, ও কেমন এখানে গুড়ি পাকায়, ও মনির খানের বুদ্ধি দিয়ে এখানে ওইটা করে এটা করে বাইরের গুন্ডার কাছে লাইন বিক্রি করবে। লাইন কি ওর বাবার? লাইনটা শ্রমিকের তিলে তিলে করে আজকে একটা সংগঠন শ্রমিকরা তিলে তিলে করে আজকে এই সংগঠন এখানে করছে। এই লাইনের জন্য শ্রমিকরা প্রতিনিয়ত রক্ত দিচ্ছে।
ওকে মেরে কি অবস্থা করছে, ওই এটা ভিডিও করেন, সুমন ওকে ভিডিও
ওকে মারছে, ওকে মারছে, আমাকে মারছে। আমরা একে একে মামলা নির্যাতন শিকার এই সংগঠনের জন্য। তাহলে ও বহিরাগত গুন্ডার কাছে কি জন্য লাইন তুলে দিবে? নূর বশর বিএনপি অঙ্গ সংগঠনের কোনো কিছু নয়, বিএনপির নাম বিক্রি করতেছে।
বিএনপির নাম বেচতেছে।
বিএনপির নাম বিক্রি করে ও চাইতেছে লাইনটারে বিএনপির নেতাদের হাতে তুলে দিবে। বাকি এরকম একটা কিছু আমরা শুনতেছি, যার আমরা বলছি এখানে আমরা বলতেছি, ওরা বলছে আমরা জানি না, আমাদেরকে এরকম কেউ কিছু বলে নাই। তাহলে নূর বশর এখানে কাজ কি? নূর বশর সংগঠনের কোনো নেতা না, ও কেন এত কটূক্তি করবে?
এ সময় বিক্ষোভ মিছিল ও মানববন্ধনে চালক আলী, সালাম, আনোয়ার, তৌহিদ, সুমন, তৈয়ব, ইমন, হাসান, আলী, ইমরান, সোহাগ, জুয়েল সহ সতেরো নং মেক্সিমা অটো টেম্পুর শ্রমিকরা।
ভেঙে দাও, করিয়ে দাও।
Desk report, news Bangla, Chattogram.